কিছু পারফরম্যান্স, কিছু স্কোর কার্ড, কিছু ঘটনা তবদা লাগিয়ে দেয়, মানে কিছু বলার থাকে না। ইন্ডিয়া অস্ট্রেলিয়ায় যা করছে এক কথায় অবিশ্বাস্য রীতিমতো। Australia didn't even expect this. কেউ পৃথিবীর আমার মনে হয় না, even Indian core supporter fan তারাও এটা এক্সপেক্ট করতে পারে নাই যে প্রথম ইনিংসে একশো পঞ্চাশ রানে all out, that was fast. অস্ট্রেলিয়াকে তার মধ্যে অল আউট করে দিয়ে লিড নিয়ে নাও এবং সেকেন্ড ইনিংসে এরকম অসাধারণ ব্যাটিং প্রদর্শনী। কোনটার কথা বলবো, জয়সওয়াল, বিরাট কোহলি নাকি Jasprit Bumrah? Jasprit impossible, the the best Bumrah, কোনটার কথা বলবো? সবগুলোর কথাই বলবো, একটা একটা করে বলি। প্রথম কথা, আজকের নিঃসন্দেহে আজকের হাইলাইট যত যাই বলেন আমার কাছে বিরাট কোহলি। টেস্ট সার্কিটে সাদা পোশাকে ষোলো মাস লাগলো তার একটা সেঞ্চুরি পেতে এবং finally he got that hundred. Virat কোহলির সেঞ্চুরি না পাওয়াটা আমার মনে হয় এটা খুবই খুবই আপসেট এবং খুবই তার জন্য আসলে এটা ভীষণভাবে এক ধরনের হয় না যে ঠিক জাজটা হচ্ছে না। কারণ হচ্ছে বিরাট কোহলি কিন্তু এর মাঝে এমন না যে তিনি খুব খারাপ ব্যাট করেছেন, কিন্তু বিরাট যে মানের ব্যাটসম্যান তিনি সেঞ্চুরি না পাওয়াটাই আসলে খারাপ। সেভেন্টি রানের স্কোর আছে, ফিফটি আছে, কিন্তু সেঞ্চুরিটা হচ্ছিল না। সব শেষ সেঞ্চুরি গত বছরের জুলাইতে এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ এবং আজকে এসে ষোলো মাস পর অস্ট্রেলিয়ার মাটিতে এগেনস্ট অস্ট্রেলিয়ার হান্ড্রেড এবং বিরাট কোহলির ক্যারিয়ারে সবচেয়ে বেশি হান্ড্রেড অস্ট্রেলিয়ার সঙ্গে, সেটা তিনি করতে পেরেছেন। সব মিলে ওয়ান ডেতেও তার মানে সব ফরম্যাট মিলে তার এক বছর পর হলো এই সেঞ্চুরিটা। গত বছরের নভেম্বরে ওয়ার্ল্ড কাপে তিনি যে হান্ড্রেড করেছিলেন তারপর এসে তার হান্ড্রেড, এবং সেম অন্যান্য ফরম্যাটেও কিন্তু বিরাট সমান তালে খেলে যাচ্ছিলেন, এমন না যে তিনি শুধু তিন অঙ্কের ম্যাজিক ফিগারটাই স্পর্শ করতে পারছিলেন না। সো ওভারঅল বিরাটের জন্য করতালি এবং একই সঙ্গে ওই প্রশ্নটা উঠে আসছে বিরাট ভক্তদের, তার এখন যে বয়স, সচিন টেন্ডুলকারকে কি তিনি আদৌ ছুঁতে পারবেন কিনা? একাশি নাম্বার হান্ড্রেড, এখনো উনিশটা লাগে। যতই ক্রিকেট খেলুন এখন বিরাট, সেঞ্চুরি এখন আর খুব বেশি সহজে আসছে না তার কাছে, এটা তো বলে দেয়াই যায়, লম্বা বিরতি পড়ছে। So very very difficult, but যেহেতু নামটা বিরাট কোহলি সেহেতু আহ অসম্ভব বলে কিছু আছে বলে আমার মনে হয় না। এবার আসি জয়সওয়াল। গতকালকে যে রেকর্ডের কথা বলছিলাম, অসংখ্য রেকর্ড আজকে তিনি নতুন করে ভেঙে চুরে দিয়েছেন। টেস্ট ইতিহাসের আহ দ্বিতীয় ব্যাটসম্যান যিনি তার চারটা হান্ড্রেডকেই ওয়ান ফিফটি প্লাসে নিতে পেরেছেন। What a batsman, কি অসাধারণ কনভার্সন রেট, চিন্তা করেন। আফসোস হবে সেই সঙ্গে অ্যাজ এ বাংলাদেশি, তার সঙ্গেই আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে যারা যেখানে যে দলটাকে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সে দলের অনেকে এখনো জয়সওয়ালের মানে কেন তার অর্ধেক মানেও পৌঁছাতে পারেন নাই। এনিওয়ে, এই সমস্ত হতাশার কথা বলবো না, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলছে, নিশ্চিতভাবে একটা বড় প্রেসারে আছে, কিন্তু আজকে এই ভিডিওটা শুধুমাত্র ইন্ডিয়ান ইন্ডিয়ার পারফরমেন্স নিয়ে এগেনস্ট অস্ট্রেলিয়া, এবং সেই পারফরমেন্স আসলে পুরোটাই এতটাই টেন আউট অফ টেন সবগুলোতে যে আসলে এটা না বলে কোনো উপায় থাকছে না। এবং ভারত এইভাবেই যখন সমীহটা আদায় করে নেয়, স্পোর্টসের জয়টা হয় সেখানে। যে কোনো দল যে কোনো জায়গায় যখন নিজেদের পারফরমেন্স দিয়ে কথা বলে প্রতিপক্ষকে, এবং অস্ট্রেলিয়া এখন নিজেদের মাঠে আসলে নিজেদের চিনতে পারছে না, নাম দেখে বা জার্সি দেখে আপনাকে চিনতে হবে, আদারওয়াইজ স্কোর কার্ড দেখলে মনে হবে যে এটাই বোধহয় অস্ট্রেলিয়ার স্কোর। কারণ যে অস্ট্রেলিয়া ইন্ডিয়াকে ছত্রিশ রান অল আউট করে দিয়েছিল, তারাই এখন কিন্তু বারো রানে তিন উইকেট হারিয়ে আমার মনে হয় ওই স্মৃতিটা তাদের মাথায় এখন ঘুরছে। এবং যে অবস্থার মধ্যে পড়েছে অস্ট্রেলিয়া, একেবারে লেজে গোবরে নাকানি চুবানি খাচ্ছে। এবং ইন্ডিয়ান পেসার ইন্ডিয়ান পেসার অন্তত এই টেস্টে অস্ট্রেলিয়ার চেয়ে অনেক অনেক বেটার পারফরমেন্স করছে, এটা কিন্তু বলতেই হবে। বুমরা, সিরাজ কি অসাধারণ বল করেছেন। অন্যদিকে অস্ট্রেলিয়ার দিকে শুধুমাত্র হ্যাজেলউডের ফিগারটা খুবই ইম্পেকাবল একটা ফিগার, দুর্দান্ত একটা ফিগার, তার তার যে বোলিং ফিগারটা দেখি, কিন্তু বাকিরা আসলে সেভাবে কেন করতে পারেননি। নতুন বল আসার পরে একমাত্র অস্ট্রেলিয়া দে ফট ব্যাক, এবং একজনকে এত কিছুর মধ্যেও অস্ট্রেলিয়ার এই না পাওয়া, অস্ট্রেলিয়ার নানান জিনিসে অপূর্ণতা, প্রবলেম, ভুল, সেসবের মধ্যে একজনকে প্রাপ্য ক্রেডিট দিতে হবে, তিনি হচ্ছেন ক্যাপ্টেন প্যাট কামিন্স। প্রথমত একটা টায়ারিং ডে গেছে বোলারদের জন্য, বল করেছেন অনেকগুলো, এবং তারপর নাইট ওয়াচম্যান হিসেবে তার ব্যাটিং এ নেমে যাওয়া নিঃসন্দেহে সাহসের পরিচয়। বাট বুমরা অবিশ্বাস্য, ইম্পসিবল বুমরা, তাকে আসলে খেলাটা পৃথিবীর যে কোনো ব্যাটসম্যানের জন্য, যে কোনো ফরম্যাটে, যে কোনো মাঠে is the most toughest job now. So Bumrah তার কাজটা করে যাচ্ছেন, ইন্ডিয়া তার কাজটা করতে করে যাচ্ছে, বড় জয়ের একটা সামনে তারা দাঁড়িয়ে আছে, just a matter of time এখন যেরকম মনে হচ্ছে। হয়তো কালকে উইকেট আরেকটু সহজ হলেও হতে পারে ব্যাটারদের জন্য, কিন্তু আমার মনে হয় ততক্ষণে স্পিনাররা তাদের কাজ শুরু করে দিতে পারে পার্থে। কিন্তু সবকিছুর বাইরে যার কথা না বলে না, জয়সওয়াল। যে রেকর্ডের কথা বলছিলাম, নাইনটিন এইটটি সিক্সে যে রেকর্ডটা করেছিল ইন্ডিয়া, সেই হায়েস্ট পার্টনারশিপকে টপকে গিয়েছে ভারতের এই জুটি লোকেশ রাহুল এবং জয়সওয়াল। এবং ডন ব্র্যাডম্যানের কাছাকাছি নিজেকে নিয়ে যেতে পেরেছেন জয়সওয়াল। কিভাবে? তেইশ বছর হওয়ার আগে চারটা সেঞ্চুরি, ব্র্যাডম্যানের পাঁচটা। সো এটা একটা অসাধারণ ব্যাপার, দারুণ দারুণ একটা asset for Indian team. Lokesh Rahul তো অবশ্যই, এবং বিরাট কোহলি বিরাট কোহলি বিরাট কোহলি এই জায়গাটাতে আসলে না একটা প্রশ্ন অনেক সমালোচকরা হয়তো বলবেন যে বিরাট দলের প্রয়োজনের সময় যেটা সবচেয়ে যখন দরকার তখন তিনি নিজের সেরাটা কি দিতে ব্যর্থ হন কিনা। যেমন আজকের যে সেঞ্চুরি, যখন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, বেস তৈরি হয়ে গেছে জয়সওয়াল লোকেশ রাহুলদের দিয়ে, তখন আসলে বিরাট নিজের সেঞ্চুরিটা করেছেন। এটার একটা সমালোচনা হয়তো হতে পারে, কিন্তু স্টিল বিরাট কোহলি আসলে অসংখ্য বার ভারতকে এরকম অসংখ্য বিপদের মুখে ম্যাচ থেকে বাঁচিয়েছেন। এবং এখন এসে বিরাট আসলে নিজেকে প্রমাণ করার কিছু নেই, শুধুমাত্র রান করা ছাড়া, সেই কাজটাই তিনি করছেন। অ্যান্ড ওয়ান্স এগেন জয়সওয়াল, এবং নেক্সট ম্যাচে আসলে ইন্ডিয়ার জন্য খুব ডিফিকাল্ট হবে একাদশ চুজ করা। রোহিত শর্মা যদি ফেরেন, শামিকে যদি আনা হয়, দলের বাইরে যারা আছেন জাদেজা, অশ্বিন, কিভাবে ভারত নিজেদের সেরা একাদশটা গোছাবে এগেনস্ট অস্ট্রেলিয়া নেক্সট ম্যাচে, সেইটা হচ্ছে তাদের চিন্তার মধুর সমস্যা। অন্যদিকে অস্ট্রেলিয়া, তারা চিন্তায় পড়বে যে তারা কিভাবে এগারো জনকে খেলাবে, কারণ দলের প্রত্যেকে ব্যর্থ, মোটা দাগে প্রত্যেকটা ক্রিকেটারই ব্যাটিং এ ব্যর্থ হয়েছেন। সেকেন্ড ইনিংস আমি জানি না, হয়তো কেউ একজন ভালো ইনিংস খেলে দিতেও পারে, বাট আপাতত দিনটা ইন্ডিয়ার এই টেস্টের সিরিজের শুরুটা, একটা ম্যারাথন টেস্ট সিরিজ পাঁচ ম্যাচের শুরুটাও আসলে ইন্ডিয়া পুরোপুরি নিজেদের করে নিয়েছে এবং দে আর অন টপ, এতটাই টপে যে অস্ট্রেলিয়া তাদেরকে ধরতে গেলে অসাধারণ কিছু করতে হবে। আপাতত বিদায়, বাই বাই, টাটা।